আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উরুস মুবারক। আপনারা আসরে নারায়ণপুর প্রথম বন্ধ বুল্লুক সাহেবের রহমতুল্লাহ তাআলা আলাইহি বাড়িতে উরুস মুবারক। আর আপনারা আইবার আমরা লাইভটা বেশি বেশি করে শেয়ার করবো। আমরা শুরু করলাম।
তো আমরা এখন যাই বর্তমানে ভুল্লুক শাহ রহমতুল্লাহ আলাইহির ইসাল সব মাহফিল চলের আজকে। তো এখানে কেমন লোকের সমাগম হয়েছে আজকে আপনারা দেখাইমু আমার এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে পারবা। আর আমি এখন যাই, আপনারা দেখুন। আর এটা হইল কি ভুল্লুক শাহ রহমতুল্লাহ আলাইহির রোজা শরীফ, আপনারা যেটা দেখতে পাইতেরা বর্তমানে এখানে হইল কি ভুল্লুক শাহ রহমতুল্লাহ আলাইহির রোজা শরীফ। আর স্থান হইল কি নারায়ণপুর প্রথম খণ্ড। আর এখানেও যে আজকে আজকে উরুস উরুস মাহফিল চলের হিসাবে অনেক মানে সমাগম হইছে মানুষের। তো আপনারা দেখাই অনেক দোকানপাটও আইছে, আপনারা দেখতে পারবা অনেক দোকানপাটও আছে, আপনারা দেখবা, আমি আপনারা দেখাই, আপনারা দেখুন। আর এখানেও যে অনেক লোকের সমাগম হইছে, হাজার হাজার লোক আজকে এখানে সমাগম করছেন আসেন।
আসুন
আর দেখুন ভুল্লুক শাহ রহমতুল্লাহ আলাইহির উরুস মাহফিল ষোলতম। তো এখানে দেখুন দোকানপাট, দেখুন আপনারা দোকানপাট গুলা দেখাই, আপনারা দেখতে পারবা। ও দেখুন দোকানপাট, অনেক দোকানপাট আই গেছে গিয়া, এখানে অনেক দোকানপাট আইছে দেখতে পারবা। তুমি কিতা করতা দেখা রায়নি? ও দেখো আমার ভাই বর্তমানে খাম খতরা। আচ্ছা আমরা যাই এখন সামনে গেলে আরো বেজান দেখাইমু আপনারা। তো আমার Musa Vlogs যেটা চ্যানেল আছে, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবা। আর এইরকম ভাবে বালা বালা ভিডিও দিবার লাগিয়ে আপনারা চেষ্টা করমু। আর আপনারা আমার পাশে থাকবা।
মুসা ব্লক লক মারলে আপনারা পাইবা, আর ইউটিউবও মারবা, এটা মুসা ব্লক মারবা।
ও তো ইউটিউবও মানে ওটা Musa Vlogs. আচ্ছা বর্তমানে দেখা অনেক দোকান আইছে, আর এখানে ছোট ছোট বাচ্চারা আজকে কিনতরা।
বর্তমানে বহু
আর দেখুন আমি আপনারা দেখাইমু।
খালি কিরালো খালি কিরালো আর
দেখুন দোকান অনবরত মানে মানে দোকান চলে, দোকান আছে এটাত মানে।
মানুষ তাদের সময় যাইব খালি ভিড় হল।
আর যত সময় যার খালি ভিড় বাড়ের। আর আজকে কইছি যেন আগে ভুল্লুক শাহ রহমতুল্লাহ আলাইহি ইসাল সব মাহফিল জলসা চলে, আপনারা দেখরা। আর এখানে অনেক দোকানপাট যেগুলো আইসলো আমি আপনারা দেখাই। আর আবার
এটা আঙ্কল হতো জি তাহলে আজার আমরা করি
দশ টাকা নি। তো আপনারা দেখবা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারি অনেক দোকান দোকান
অনেক খাস খানপুর সবটা দোকান আইছে, খাইপার হইপার কুতুমতি নানান তো গাড়ি উড়ি আইছে সবটা।
সপ্তাহ আইছে।
দিও ও দেখো আমরা
আচ্ছা এখানেও দেখুন খাবার পপকর্ন সপকর্ন সারা আছে, এই দেখুন বড়া বিকের।
ও আমরা আপনারা আইলে আমরা বাইরে থেকে।
তো আপনারা যে ভিডিওর মাধ্যমে দেখাই আর আপনারা দেখবা। আর মুসা ব্লগ চ্যানেল যেটা, এটা আপনারা বেশি করে সাবস্ক্রাইব করে রাখবা, যাতে সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাইন। আর আপনারা দয়া আশীর্বাদে যাতে আমি আরো বেলা বেলা ভিডিও দিতাম পারি। এখানে দেখুন যে উরুসও আসলাম, আর এখানে বরফ বিক্রি চলে, খুব সুন্দর মানে ফানও চলে।
বর্তমানে আমরা একবারে দোকান দোকানদারি হতরা
আর
তান বাড়ি সানপুর।
আমরা বাইক দাঁড়ো
হ্যাঁ,
আপনার বিষয়ে কিছু হন
ও তো দোকান লইয়া আইছেন, তেন দোকান দোকানদার চলেন নিবা, চলেন নি, বিক্রি হন নি?
গিয়া
আচ্ছা, বিক্রি হোক, বিক্রি হইতে আমরা আশা করছি যে আপনারাও বিক্রি দিতা। আর আমি এখন সামনের দিকে যাই, আর দোকান আছে যান, আপনারা দেখাইমু দোকানগুলা, আপনারা দেখতে পারবেন। আর এখানে দেখা অনেক মানুষের সমাগম আছে, এখানে পুলিশ কর্মীও আছেন। এখানে আজকে দেখেন বর্তমানে আমি যাই আর রাস্তায় গেলে দোকানপাট দেখাইমু। আর পুলিশ কর্মী এখানে আছেন যে উরুস মাহফিলের মধ্যে আজকে এই পুলিশ কর্মী দিয়া একটা সহায়তা করা হয়েছে।
বাবু আপনার ইউটিউবার ফাইনি কিছু রাত বইছিলেন
জি, আপনারা আপনারা বেশি বেশি
কিতা কোন না
তো আপনারা
করে লাইকটা শেয়ার করবা। আমরা পাই জেলা পয়সা জেলা বাড়ে, আপনারা শেয়ার করবা।
ইনশাআল্লাহ দোয়া করবা।
ও দেখেন এখানে বর্তমানে,
বাজার লাগছে অন থাকি আপনারা দেখরা,
এই দেখান সিলি যাবে।
তো বর্তমানে এখানে রাস্তার দিকে আছি।
আমরা রিভাইতে যাই না, আমরা নাইনটার লাগে অনু গাড়ি
তো এখানে তো মানুষের সহায়তার লাগে এখানে সরকারি আধিকারিক পুলিশ সকলও আছেন। তো আপনারা দেখতে পাররা বর্তমানে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাই। আর আর Musa Vlogs চ্যানেল যেটা, আপনারা এই Musa Vlogs চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবা, যাতে আপনারা বালা বালা ভিডিও পাইতে পারেন। আর আপনারা আশীর্বাদের দোয়ায় যাতে আমি আরও সুন্দর সুন্দর বালা বালা কন্টেন্ট বানাইতাম পারি, আপনারা দেখতে পারবা। আর এখানে যতগুলো দোকান আছে ততগুলো দোকান আমি যাই আর দেখাইমু আপনারা, তো আপনারা দেখতে পারবা এখানে অনেক দোকান আই গেছে। আর দেখুন
সামনে
অনেক লোকের সমাগম আছে এখানে, পুলিশ কর্মী আধিকারিক যারা আছেন তারা নিজের নিজের কর্তব্য পালন পালন করতে দেখেন এখানে। আর দেখাই আপনারা।
বাজার অন থাকলে আছে
আর বাজার যেখান থেকে শুরু হয়েছে, মানে ছোট ছোট বাচ্চারা খেলনা দুলনা কেনার লাগে এটা দোকান থেকে যেখান থেকে শুরু হয়েছে এখান থেকে আপনারা আমি দেখাইবার চেষ্টা করবো, আপনারা দেখবা। আর দেখুন বর্তমানে এখানে পুলিশ আধিকারিক হলো কেন ডিউটিরত আছেন। আর এখানে ও দেখুন দোকান ওখান থেকে শুরু হয়েছে।
কিছু জিগা জিগা করতে না।
না, এটা কিছু দোকান না, গাড়ি।